Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণখান হাটে। প্রতি শুক্রবার দক্ষিণখান বাজারের পাশে এই হাটটা বসে। তো দক্ষিণখান হাটটা ঘুরে দেখবো, হাটের সবচাইতে সেরা সেরা কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন হাটটা ঘুরে দেখি। তো হাটের মধ্যে চোখে পড়ার কবুতরের মধ্যে এই একটা কবুতর আমার চোখে পড়লো, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, কাজ করা টাইপের একটা কবুতর। ভাই এটা কত চাওয়া হইতেছে?
এটা ভাই 500 টাকা,
500 টাকা। হাটে দাম কেমন উঠছে ভাই?
300 টাকা দাম হচ্ছে।
আচ্ছা একটু পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। একটু চোখটা দেখি ভাই। মাশাআল্লাহ। আপনার এই যে খাকি কবুতরটা, এটা একটু দেখি ভাই। ওনার কাছে অনেকগুলো কবুতরই আছে, জাস্ট আমরা যেগুলা চোখে পড়ার মতো সেই কবুতরগুলো দেখবো আর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যার কবুতর তার সাথেও পরিচয় করে দেবো। মাশাআল্লাহ খাকিটা অসাধারণ সুন্দর। তো একটু হয়তোবা ধরার অ্যাঙ্গেল বা দেখানোর অ্যাঙ্গেলটা একটু ভুল হইতেছে আমাদের, তাও আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভাইয়ের বাসার লোকেশনটা কোথায়?
হ্যাঁ,
আপনার বাসার ঠিকানা কোথায়?
বাসার ঠিকানা হচ্ছে আর্মি সোসাইটি।
আচ্ছা আচ্ছা, এইটা কত চাওয়া হইতেছে ভাই?
এটার দাম তো চাইতেছি ভাই 800 টাকা।
800 টাকা। এটা হাটে কেমন উঠছে?
জি,
এটা কত টাকা উঠছে হাটে?
এটা 350 টাকা দাম হচ্ছে।
350 উঠছে। ভাইয়ের নামটা কি?
নুর ইসলাম।
নুর ইসলাম ভাই। নুর ইসলাম ভাইয়ের বাসায় কত জোড়ার মতো কবুতর আছে?
আমার এখানে বাসায় কবুতর তো আছে ভাই 70টা।
বাসায় 70টার মতো। সব কি ওড়ানো নাকি ব্রিডিং এ?
জি, উড়ানো আছে, আবার পাক্কাটাও আছে।
আচ্ছা, নুর ইসলাম ভাইয়ের ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আচ্ছা একটু নাম্বারটা বলেন ভাই।
0199 99 25 69 146।
01 99 25 69 146।
জি,
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা কবুতর আছে। ভাই এটা কত চাওয়া হইতেছে?
ওগুলোটা 1000 টাকা দাম চাচ্ছিলাম।
আচ্ছা 1000 টাকা চাওয়া হইতেছে। আর ময়না কাকা একটু মজা নিতেছে আমাদের সাথে, যাই হোক। তো এইটা এত দাম চাওয়ার কারণ কি ভাই?
এটার generation result.
Generation result. আর আপনি কি ব্যক্তিগতভাবে রেজাল্ট করছেন?
জি জি, নিজের নিজস্ব পাল্লা করা আছে আমার।
কত কত কিলো করা?
এটার ইনটেক 25 কিলো করা আছে, আবার 5 কিলো ঘুরায়া এই পাশে আবার করা দেওয়া হয়েছে 30 কিলো টোটাল।
30 কিলো করা হয়েছে,
টোটাল করা হয়েছে আপনার কত, 55 কিলো করা হয়েছে টোটাল।
দুই সাইড মিলে ধরলে 55 কিলো।
হ্যাঁ 55।
আচ্ছা, তো এটা আপনার ঘরের বাচ্চা না?
জি,
ফ্লাই করে কয় ঘন্টা?
এটা মিনিমাম এখন ওই যে পাখা জানজি টানজি এখন যে সাড়ে মিনিমাম 3 ঘন্টা 3.5 ঘন্টা এখন উড়বো এই ওয়েদারে।
আচ্ছা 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 আচ্ছা,
আর শীতের ভিতরে 5 ঘন্টা প্লাস উড়ে কবুতর।
এটা কত চাওয়া হইতেছে? 1000। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
1000 টাকা ফিক্সড। তারপর যদি নিতে চায় কিছু টাকা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা ভাই বাসার লোকেশনটা কোথায়?
আমার বাসা হলো এয়ারপোর্ট দক্ষিণখান সর্দার বাড়ি।
সর্দার বাড়ি। আচ্ছা আপনার খাকি কবুতরটা একটু দেখি ভাই। ওনার খাঁচায় মোটামুটি অনেকগুলো কবুতরই আছে।
তো দেখেন অসাধারণ সুন্দর খাকিটা দেখতে মাশাআল্লাহ। তো দেখেন খাকিটা কত চাওয়া হইতেছে?
খাকিটা 1000 টাকাই।
1000 টাকা। আচ্ছা, এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না, এটা ওরকমই, যদি নিতে চায় তবে।
এই হাটে কেমন প্রাইস উঠছে এটার?
এটার জোড়াটা দাম হচ্ছিল আপনার, মাদিটা আছে এখানে, জোড়াটা দাম হচ্ছিল 1000 টাকা।
জোড়াটার দাম উঠছে 1000 টাকা না?
জি
আচ্ছা, আর তো কেউ অনলাইনে নিতে চাইলে কথা বলে নিতে পারবে না?
জি, অনলাইন নিতে চাইলে কেউ কথা বলে নিতে পারবে।
আচ্ছা, আপনারা কথা বলে কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ।
মাদিটা মল্টিং আছে
আর এইখানে আমাদের চ্যানেলের মডেল কাজল সিদ্দিকী সাহেব আছে, উনিও কবুতর দেখতেছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01619601307 07।
01619601307। ভাইয়ের নামটা?
মোহাম্মদ শাকিল।
শাকিল ভাই। শাকিল ভাইয়ের কবুতরগুলো যদি কেউ সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে এক পেয়ার আছে আনকমন কবুতর, খুবই আনকমন। হাটে এইরকম দ্বিতীয় পিস কোনো কবুতর উঠে নাই। ভাই এটা কি জেনারেশনের?
এটা শাহজাহানপুর ইন্ডিয়ান।
শাহজাহানপুরি। মাশাআল্লাহ, আমার পরিচিত এক ভাই, উনি ক্যামেরাতে ফেস হবে না, বাট আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব। ভাই এটা ফ্লাইং টাইম কয় ঘন্টা?
এটা এগুলা ইন্ডিয়ান তো হাই ফ্লায়ার কবুতর, এগুলো ফ্লাইট টাইম অনেক ভালো হয়, 3-4 ঘন্টা।
ভালো ফ্লাইং টাইম হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা প্রাইস কেমন চাওয়া হইতেছে?
এটা 1200 টাকা হলে ছেড়ে দেবো।
1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর আপনার এই খাঁচায় দেখলাম সিলভার কবুতর আছে, একটু সিলভার কবুতর গুলা কষ্ট করে দেখানো যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই।
তো দেখেন একটা সিলভার কালদম আছে, তাছাড়া সিলভার গ্রিবাজও আছে। দেখেন সিলভার কালদমটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর হাটে বৃষ্টি শুরু হয়েছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিব। সিলভার কালদম এটা কত চাওয়া হইতেছে ভাই?
এটা 1500 টাকা।
1500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না, এটা ফিক্সড।
ফিক্স না? ভাই ফোন নাম্বারটা বলে দেন, কারণ
0132 15 46 422,
0132 15 46 422। ভাইয়ের বাসার ঠিকানাটা কোথায়?
Dakshinkhan, Uttara.
দক্ষিণখান। আচ্ছা, আর অনলাইনে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে?
হ্যাঁ যাবো।
আচ্ছা, তো আমরা ভিডিওটা এখানে শেষ দিয়ে দিব, বৃষ্টি নামতেছে।